এইটা কোনো বিপ্লবী আন্দোলন না, এক নম্বর। দুই নম্বর হলো এইটার যারা কুশীলব তাদের আমি চিনি না, তো কাজেই তাদের সম্বন্ধে শেষ মানে তাদের আদর্শিক চরিত্র সম্পর্কে শেষ কথা বলা আমার পক্ষে সম্ভব না। কথাটা হলো, যখন কোনো অসন্তোষ জমা হয় রাষ্ট্রিক স্তরে, সামাজিক স্তরে এবং বিভিন্ন জায়গায়, আমি আওয়ামী লীগের কথা বলছি, তো তখন সেটার আর বিরুদ্ধে যে ক্ষোভ তৈরি হয় সে ক্ষোভটা নানাভাবে প্রকাশ পেতে পারে। তো সে প্রকাশ পাওয়াটা কখনো ভালো দিকে যায়, কখনো খারাপ বলবো না, কারণ আমি জানি না কোন দিকে যাবে, তখন সেটা ঠিক সঠিক পথে যায় না। এটা সঠিক পথে গেছে বলে আমি মনে করি না। এই যে আন্দোলনটা আন্দোলনটা সঠিক পথে যাওয়ার সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাটা এই ইসলামী দলগুলো কেড়ে নিয়েছে বলে আমার ধারণা। যে হিজবুত তাহরীর থেকে শুরু করে হেজবুল্লাহ, তারপরে এই যে ওই যাকে এই তৎকালীন প্রধানমন্ত্রী এই আল্লামা শফি আল্লামা শফি এরকম করে সালাম করলেন, তো এই সব কন্ট্রাডিক্টরি ব্যাপারের মধ্য দিয়ে যে আন্দোলনটা তৈরি হয়েছে, সেই আন্দোলনটা স্বভাবতই ঠিক সঠিক পথ ধরবে এটা মনে করা কঠিন। কাজেই আমি মনে করি এটা সঠিক পথ ধরেনি।